হাই রে ও হুমনার বাবা, আমার দাদা দি একটা কবরে চলে গেছে আর আসে নাই, আমার নানা দি কবরে চলে গেছে আর আসে নাই, আমার আব্বারে দি আমি একটা করে শোয়া দিয়ে এলাম, আমার আব্বা দি আর আসে না। ও এই ঘরেই বুঝি একদিন আমার যাইতে হবে। তাহির হুজুর ওয়াজের মধ্যে তো কইছে কবর বড় সাংঘাতিক জায়গা, ঠিক কিনা? হাই রে, এই হাজার হাজার মানুষ, কার মরণটা আল্লাহ আগের সিরিয়ালে লেখা রাখছে কেউ জানি না। যদি জানতাম গড়ায়া গড়ায়া কানতাম কানতাম কানতাম। আল্লাহ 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 ও আল্লাহ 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 লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বাবা, জিকির করলে আত্মা প্রশান্তি লাভ হয়।
জিকির করলে আত্মা প্রশান্তি লাভ হয়।
জিকির করলে কলবের গুনার করলে যে কয়লা হয়, ময়লা হয়, দাগ হয়, জিকিরের মাধ্যমে সেই দাগ পরিষ্কার হয়ে যায়।
জিকির করলে কলবের গুনাহ করলে যে কয়লা হয়, ময়লা হয়, দাগ হয়, জিকিরের মাধ্যমে সেই দাগ পরিষ্কার হয়ে যায়।
বান্দা যখন রাতের বেলা
বান্দা যখন রাতের বেলা
কোনো আওয়াজ ছাড়া যখন আপনি এইভাবে জিকির করে ঘুমাই যাবেন, যখন আপনি
কোনো আওয়াজ ছাড়া যখন আপনি এইভাবে জিকির করে ঘুমাই যাবেন, যখন আপনি
হু ছাড়বেন, আপনার ভিতর থেকে একটা পাখি বের হবে।
হু ছাড়বেন, আপনার ভিতর থেকে একটা পাখি বের হবে।
কি বের হবে?
কি বের হবে?
পাখি বের হয়ে প্রথম আকাশে যাবে, প্রথম আসমানের ফেরেশতা সালাম দিবে।
পাখি বের হয়ে প্রথম আকাশে যাবে, প্রথম আসমানে ফেরেশতা সালাম দেবে।
যাইতে যাইতে সাত আসমান পাড়ি দিয়ে একদম আরশে আজিমের পার।
যাইতে যাইতে সাত আসমান পাড়ি দিয়ে একদম আরশে আজিমের পার।
আল্লাহ ডাক দিয়ে বলবে, কোথায় থেকে আসছো?
আল্লাহ ডাক দিয়ে বলবে, কোথায় থেকে আসছো?
তোমার প্রেমিকের বারান্দা থেকে আসছি।
তোমার প্রেমিকের বারান্দা থেকে আসছি।
আল্লাহ কয়, বাহর তায়ের নামক যে সমুদ্রটা আছে সেখানে একটা ডুব দে।
আল্লাহ কয়, বাহর তায়ের নামক যে সমুদ্রটা আছে সেখানে একটু ডুব দে।
পাখি ঠাস করে ওই নদীর মধ্যে ডুব দিবে।
পাখি ঠাস করে ওই নদীর মধ্যে ডুব দিবে।
ডুব দেওয়ার পরে উপরে উঠবে, উঠার পরে আল্লাহ বলবে, তোমার ডানাগুলো ঝাড়া দাও।
ডুব দেওয়ার পরে উপরে উঠবে, উঠার পরে আল্লাহ বলবে, তোমার ডানাগুলো ঝাড়া দাও।
ডানাগুলো ঝাড়া দেওয়ার পরে 70,000 পানির ফোঁটা পড়বে।
ডানাগুলো ঝাড়া দেওয়ার পরে 70,000 পানির ফোঁটা পড়বে।
প্রত্যেকটা ফোঁটা থেকে আল্লাহ একটা ফেরেশতা বানাবে।
প্রত্যেকটা ফোঁটা থেকে আল্লাহ একটা ফেরেশতা বানাবে।
ওই ফেরেশতাগুলা সেই বান্দার জন্য আল্লাহর কাছে গুনাহ মাপ চাইবে।
ওই ফেরেশতাগুলা সেই বান্দার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবে।
ওই পাখিটা মঞ্জুর করাইয়া বান্দার ঘুমের ভিতরে এসে আবার ভিতরে প্রবেশ করবে, তখন কলবটা নূর হয়ে যাবে।
ওই পাখিটা মঞ্জুর করাইয়া বান্দার ঘুমের ভিতরে এসে আবার ভিতরে প্রবেশ করবে, তখন কলবটা নূর হয়ে যাবে।
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
এগুলা বুঝতে চাইলে আমার দরবারে যাবেন, এগুলো দরবারে আলোচনা।
এগুলো বুঝতে চাইলে আমার দরবারে যাবে, দরবারে আলোচনা, জিকিরের দরবারে জিকির আছে না নাই?
জিকিরের দরবারে জিকির আছে না নাই? আও যে যারে চিনে সে তারে কিনে।
আও যে যারে চিনে সে তারে চিনে।
আমি জিকিরে মজা পাই, তুমি আমারে কি বাজারের মজা দিয়ে শান্তি দিতে পারবা?
আমি জিকিরে মজা পাই, তুমি আমারে কি বাজারের মজা দিয়ে শান্তি দিতে পারবা?
হ্যাঁ, আমি নবীর দুরুদে শান্তি পাই, তুমি কি আমার এমুক নেতার কথা শোনায় শান্তি দিতে পারবা?
হ্যাঁ, আমি নবীর দুরুদে শান্তি পাই, তুমি কি আমার এমুক নেতার কথা শোনায় শান্তি দিতে পারবা?
হ্যাঁ, এই জন্য দুরুদ পড়লে সব ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য দুরূদ পড়লে সব ইবাদত আল্লাহর কাছে কবুল হয়।
লা ইয়াসআদু মিনহু শাই, কোন শক্তি আপনার আমলকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না।
লা ইয়াসআদু মিনহু শাই, কোন শক্তি আপনার আমলকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না।
হাত্তা তুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ না পর্যন্ত আপনি নবীর উপরে দরুদ শরীফ না পড়েন।
হাত্তা তুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ না পর্যন্ত আপনি নবীর উপরে দরুদ শরীফ না পড়েন।
এজন্য আজকে দানের পরে শুরু করছি দরুদ দিয়া আল্লাহুম্মা,
এই জন্য আজকে দানের পরে শুরু করছি দরুদ। আল্লাহুম্মা,
আপনারা পড়েন
আপনারা পড়েন।
মুহাম্মাদ নাবি, ওই মুহাম্মাদ নাবিনা। সকলে করে আলহামদুলিল্লাহ। বাবা যান, নগদে বাকিতে হিসাবটা তো দিলেন না আপনারা, টাকা গনছেন বাকি 10 টাকা 20 টাকা দি গনেন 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 আমারে কন আজকে কত টাকা উঠছে, এটা আবার সামনে হিসাব নিব।
বাবা যান, নগদে বাকিতে হিসাবটা তো দিলেন না আপনারা, টাকা গনছেন বাকি 10 টাকা 20 টাকা গনেন গনেন গনেন, আমারে কোন আজকে কত টাকা উঠছে, এটা আবার সামনে হিসাব নেই।
কথা কন ঠিক কি না? এই একবার যে চুরি করতে যায়, চোর আছে না, সিসি ক্যামেরা ফেলচা, যদি দেখ কেলা, আরে বাবা সিসি ক্যামেরা তো আল্লাহ তোমার কান দুই লাগাই দিছে, ইডা দেহ না হিডা দেহ।
এই একবার যে চুরি করতে যায়, চোর আছে না, সিসি ক্যামেরা ফেলছে, যদি দেখতে আরে বাবা সিসি ক্যামেরা তো আল্লাহ তোমার কান দুই লাগাই দিছে, এটা দেহ না হিটা দেহ।
এই জন্য আমরা মুসলমানরা জাগা মতো ডুব দিতে পারি না, ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা মুসলমানরা জাগা মতো ডুব দিতে পারি না,
এই জন্য আজকের মাহফিলটা মাদ্রাসার মাহফিল, বহুত এতিমদের আজকে হাজির আছে এই মাহফিলে।
এই জন্য আজকের মাহফিলটা মাদ্রাসার মাহফিল, বহুত এতিমদের আজকে হাজির আছে এই মাহফিলে।
এতিমরা যেখানে রাজি থাকে আল্লাহ সেখানে রাজি থাকে।
এতিমরা যেখানে রাজি থাকে আল্লাহ সেখানে রাজি থাকে।
এখন আপনাদের কাছে আমার একটা প্রস্তাব থাকবে যে আমি এই যে ঈদে মিলাদুন্নবীর আইসা গেছে, আপনারা বলেন তো এই মিলাদুন্নবী পালন করা জায়েজ আছে না নাই?
এখন আপনাদের কাছে আমার একটা প্রস্তাব থাকবে যে আমি এই যে ঈদে মিলাদুন্নবীর আইসা গেছে, আপনারা বলেন তো এই মিলাদুন্নবী পালন করা জায়েজ আছে?
আমরা যে আনন্দ র্যালি করি, এটা কি বানায় করি?
আমরা যে আনন্দ র্যালি করি, এটা কি বানায় করি?
নবী যখন মক্কা থেকে যখন মদিনায় গেছে, ছেলেরা আমার নবীকে দেখে বলছে ইয়া মুহাম্মদ, যেখানে সুবহানাল্লাহ।
নবী যখন মক্কা থেকে যখন মদিনায় গেছে, ছেলেরা আমার নবীকে দেখে বলছে ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ।
আর নবীরে দেখা নবীর আগমনে ছোট ছোট বালকরা বলতে শুরু করলো তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা।
আর নবীর দেখা নবীর আগমনে ছোট্ট ছোট বালকরা বলতে শুরু করলো, বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা।
বলতেছে এই পৃথিবীর মানুষ দেখো দেখো কে এসেছে, তিনি তো নবী নই যেন পূর্ণিমার চাঁদ এসেছে।
বলতেছে এই পৃথিবীর মানুষ দেখো দেখো কে এসেছে, তিনি তো নবী নই যেন পূর্ণিমার
বোঝা যায় নবীর আগমনে খুশি হওয়া যায়, কথা কন ঠিক কিনা?
বোঝা যায় নবীর আগমনে খুশি হওয়া যায়।
তাইলে আমরা নবীর আগমনে খুশি হই।
তাইলে আমরা নবীর আগমনে খুশি হই।
আজকে তো আমাদের সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কেন্দ্রীয় জাতীয় কাউন্সিলের পর কমিটি হয়েছে, কমিটিদের প্রথম অগ্রযাত্রা আজকে ঢাকার প্রাণকেন্দ্রে রসুল পাকের শুভ আগমন উপলক্ষে স্বাগতের র্যালির মাধ্যমে আমরা অগ্রযাত্রা শুরু করেছি।
আজকে তো আমাদের সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কেন্দ্রীয় জাতীয় কাউন্সিলের পর কমিটি হয়েছে, কমিটিতে প্রথম অগ্রযাত্রা আজকে ঢাকার প্রাণকেন্দ্রে রসুল পাকের শুভ আগমন উপলক্ষে স্বাগত র্যালির মাধ্যমে আমরা অগ্রযাত্রা শুরু করেছি।
সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রম ছড়িয়ে পড়ুক, আপনারা চান কি চান না?
সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রম ছড়িয়ে পড়ুক, আপনারা
ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে একসাথে থাকার তৌফিক দান করে।
ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে একসাথে থাকার তৌফিক দান করে।
বাবা, আমরা বিগত দিনে বিচ্ছিন্ন ছিলাম, আর আমরা বিচ্ছিন্ন থাকবো এবং আমরা এক থাকবো।
বাবা, আমরা বিগত দিনে বিচ্ছিন্ন ছিলাম, আর আমরা বিচ্ছিন্ন থাকবো এবং আমরা এক থাকবো।
এক থাকলে দেখেন পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গা, এটার জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না, আবার এটা বন্ধ করে এটার জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না, এটি বন্ধ করে এটার জোর পাই না।
এক থাকলে দেখেন পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গা, এটার জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না, আবার এটা বন্ধ করে এটার জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না।
যখন চারটা পাঁচটা একসাথেও, কথা কোন ঠিক না বেটি?
যখন চারটা পাঁচটা একসাথে কথা ঠিক না বেটি?
এগুলো আমরা বুঝবেন, বাই বাই মিল্লা থাকবেন, সমাজের মানুষ মিল্লা থাকবেন, দেখবেন ওই সমাজের দাম বাড়বে, ওই ঘরের দাম বাড়বে।
এগুলো আমরা বুঝবেন, বাই বাই মিল্লা থাকবেন, সমাজের মানুষ মিল্লা থাকবেন, দেখবেন ওই সমাজের দাম বাড়বে, ওই ঘরের দাম বাড়বে।
কথা কন ঠিক কিনা? 90টা মাজার ভাঙছে, কেডা ভাঙছে?
90টা মাজার ভাঙছে, কেডা ভাঙছে?
ইন্ডিয়াতে লুকাইয়া ভাঙছে।
ইন্ডিয়াতে লুকাইয়া ভাঙছে।
হ্যাঁ, এই জন্য সুন্নি মুসলমান এক হইতে হইব।
হ্যাঁ, এই জন্য সুন্নি মুসলমান এক হইতে এক হয়ে গেলে এই হোমনাতে মাজার ভাঙবো দূরের কথা, একটা কাক দিতার বনি, হ্যাঁ কাক দিতার বনি ভাঙ্গা লাইব।
এক হয়ে গেলে এই হোমনাতে মাজার ভাঙবো দূরের কথা, একটা কাক দিতার বনি, হ্যাঁ কাক দিতার বনি ভাঙ্গে লাইব। এক থাকবেন।
এক থাকবেন।
যারা মাজার ভাঙ্গে, যারা ধর্মকে ব্যবহার কইরা বিভিন্ন কথা বলে, কিন্তু সময় মতো হালালকে হালাল কয় না, হারামকে হারাম কয় না, বান্ডেল পায়া সব গোপন রাখে, এরা কখনো মুসলমান হতে পারে না।
যারা মাজার ভাঙ্গে, যারা ধর্মকে ব্যবহার কইরা বিভিন্ন কথা বলে, কিন্তু সময় মতো হালালকে হালাল কয় না, হারামকে হারাম কয় না, বান্ডেল পায়া সব গোপন রাখে, এরা কখনো মুসলমান হতে পারে না।
এরা ধোঁকাবাজ, এরা প্রতারক।
এরা ধোঁকাবাজ, এরা প্রতারক।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ইসলামের সবচাইতে ক্ষতি হয়েছে বেশি মুনাফিকদের কারণে।
ইসলামের সবচাইতে ক্ষতি হয়েছে বেশি মুনাফিকদের কারণে।
কথা কি সঠিক বলতেছি?
কথা কি সঠিক বলতেছি?
এই মুনাফিক কিন্তু আপনার এই এলাকার নাম কি বাগমারা না?
এই মুনাফিক কিন্তু আপনার এই এলাকার নাম কি বাগমারা না?
এই বাগমারা এলাকার ভিতরে যদি কেউ আপনার ক্ষতি করে, মনে করবেন না যে বোয়ান বেড়ের থেকে ক্ষতি করব।
এই বাগমারা এলাকার ভিতরে যদি কেউ আপনার ক্ষতি করে, মনে করবেন না যে বোয়ান বেড়ের থেকে ক্ষতি করবে, দেখবেন ক্ষতি করে না লোকটা আপনার লগে ঘুরে, সুযোগ পেলে বরাক
দেখবেন ক্ষতি করে না লোকটা আপনার লগে ঘুরে, সুযোগ পেলে বরাক বাস দিয়ে দিব। কথা কন ঠিক না বেটে? এই জন্য এই মুনাফিকরা কি আল্লাহর খাঁটি বান্দা নাকি নাফরমান বান্দা?
এই জন্য এই মুনাফিকরা কি আল্লাহর খাঁটি বান্দা নাকি নাফরমান বান্দা?
নাফরমান। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে।
নাফরমান। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে।
কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, এই মাদ্রাসা যখন হয়ে যাবে, মাদ্রাসার ছাত্রগুলো সৈনিক হয়ে দাঁড়িয়ে যাবে।
আমার ভাইরা, এই মাদ্রাসা যখন হয়ে যাবে, মাদ্রাসার ছাত্রগুলো সৈনিক হয়ে দাঁড়িয়ে যাবে।
কথা কন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আজকের এই মাহফিল থেকে যারা এসেছেন, আপনাদেরকে অনুরোধ করব আদবের সাথে কথাগুলো শোনার চেষ্টা করবেন।
এই জন্য আজকের এই মাহফিল থেকে যারা এসেছেন, আপনাদের অনুরোধ করব আদবের সাথে কথাগুলো শোনার চেষ্টা করবেন।
বলেন, ইজ্জতের মালিককে হায়াতের মালিক কে?
বলেন, ইজ্জতের মালিক হায়াতের মালিক কে?
মউতের মালিক কে?
মউতের মালিক কে?
আল্লাহ। ঈদে মিলাদুন্নবী। অনেকে বলে যেই তারিখে নবী দুনিয়াতে আসছেন এই তারিখে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে।
ঈদে মিলাদ। অনেকে বলে যেই তারিখে নবী দুনিয়াতে আসছেন এই তারিখে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে, তো বিদায় হয়ে গেলে তো সুখ করার কথা, আমরা আনন্দ করি কেন?
তো বিদায় হয়ে গেলে তো সুখ করার কথা, আমরা আনন্দ করি কেন? এগুলো হলো ডাব্লিউ মার্কা মৌলবী।
এগুলো হলো ডাব্লিউ মার্কা মনে।
মার্কাটা কি বলছি?
মার্কাটা কি বলছি?
ডাব্লিউ।
ডাব।
কেন বলছি জানেন?
কেন বলছি জানেন?
ওরা সুখের বিধান জানে না।
ওরা সুখের বিধান জানে না।
সুখ 3 দিনের পরে জায়েজ নাই।
সুখ 3 দিনের পরে যায়, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আপনার পরিবার মারা গেছে, আপনি সুখ পালন করবেন কয়দিন?
আপনার পরিবার মারা গেছে, আপনি সুখ পালন করবেন কয়দিন?
তা আপনি 1500 বছর পরে এসে আপনার সুখের ওয়াজ শিখাইতেছেন, সুখের হাদিস শিখাইতেছেন।
আপনি 1500 বছর পরে আপনার সুখের ওয়াজ শিখাইতেছেন, সুখের হাদিস শিখাইতেছেন।
আর আমার নবী বলছেন দুনিয়াতে থাকাও তোমাদের জন্য আমি নিয়ামত, দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তোমাদের জন্য আমি নিয়ামত।
আর আমার নবী বলছেন দুনিয়াতে থাকাও তোমাদের জন্য আমি নিয়ামত, দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তোমাদের জন্য আমি নিয়ামত।
তাহলে এই কেন আমরা খুশি?
তাহলে এই কেন আমরা খুশি?
দুনিয়াতে থাকা অবস্থায় আমরা খুশি।
দুনিয়াতে থাকা অবস্থায় আমরা খুশি।
নবী বারজাখে গিয়েছেন, আমার নবীজি দুনিয়ায় শরীয়তের পর্দার আড়াল হয়েছেন, কবরবাসীরা খুশি।
নবী বারজাখে গিয়েছেন, আমার নবীজি দুনিয়ায় শরীয়তের পর্দার আড়াল হয়েছেন, কবরবাসীরা খুশি।
নবী বলছেন আমার চলে যাওয়া এবং জীবিত থাকা দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ আমি নবী হইলাম হায়াতুন নবী।
নবী বলছেন আমার চলে যাওয়া এবং জীবিত থাকা দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ আমি নবী হইলাম হায়াতুন নবী।
এই জন্য আমরা যারা বলে সুখ পালন করি না কেন, তারা সবকিছু বুঝে, বুঝার পরও সত্যকে গোপন রাখে, ঠিক কিনা?
এই জন্য আমরা যারা বলে সুখ পালন করি না কেন, তারা সবকিছু বুঝে, বুঝার পরও সত্যকে গোপন রাখে, ঠিক কিনা?
আল্লাহর হাবিব বললেন, আবু বকর, ও আবু বকর, জি, আমার মসজিদের ইমামতিটা তুমি করবা।
আল্লাহর হাবিব বললেন, আবু বকর, ও আবু বকর, জি, আমার মসজিদের ইমামতিটা তুমি করবা।
নবী যেখানে নামাজ পড়ায় সেখানে যখন আবু বকর দাঁড়াবে তখন মেহরাবটা কেমন লাগবে?
নবী যেখানে নামাজ পড়ায় সেখানে যখন আবু বকর দাঁড়াবে তখন মেহরাবটা কেমন লাগবে?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেহরাবে দাঁড়িয়েছেন সেখানে আমি নামাজ পড়াবো?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেহরাবে দাঁড়িয়েছেন সেখানে আমি নামাজ পড়াবো?
আমার হাত পা তো এখনই কাঁপতেছে।
আমার হাত পা তো এখনই কাঁপতেছে।
আমার নবী বলেন, আবু বকর, তুমি ভুলে যেও না, তোমাকে যিনি হুকুম করেছেন তিনি রহমাতুল লিল আলামিন।
আমার নবী বলেন, আবু বকর, তুমি ভুলে যেও না, তোমাকে যিনি হুকুম করেছেন তিনি রহমাতুল লিল আলামিন।
যে সাহাবীরা নবীর জন্য ফিদা হয়ে যায়, যে সাহাবীরা নবীর জন্য দিবানা হয়ে যায়, ওই সাহাবীদের আদর্শ দরকার আছে না নাই?
যে সাহাবীরা নবীর জন্য ফিদা হয়ে যায়, যে সাহাবীরা নবীর জন্য দিবানা হয়ে যায়, ওই সাহাবীদের আদর্শ দরকার আছে না নাই?
আছে।
আছে।
এবার আমার নবীজি বললেন, যাও।
এবার আমার নবীজি বললেন, যাও।
সিদ্দিক আকবর তিনি আমার নবীর মেহরাবে গেলেন।
সিদ্দিক আকবর তিনি আমার নবীর মেহরাবে গেলেন।
আর এই দিক দিয়ে আমার নবী অসুস্থ।
আর এই দিক দিয়ে আমার নবী অসুস্থ।
যারা বলেন আমার নবী মরে গেছে, আরে বাবা নবী ইন্তেকাল করেছেন, আমার নবীজির আল্লাহর দিদারে চলে গিয়েছেন, আমার নবী যে হায়াতুন নবী প্রমাণ লাগবে না?
যারা বলেন আমার নবী মরে গেছে, আরে বাবা নবী ইন্তেকাল করেছেন, আমার নবীজির আল্লাহর দিদারে চলে গিয়েছেন, আমার নবী যে হায়াত নবী প্রমাণ লাগবে না?
লাগবে।
লাগবে।
খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনবেন।
খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনবেন।
যেভাবে বসে আছেন আমাকে আর 20 মিনিট সময় দিবেন, সুন্দর করে ওয়াজটা বুঝে আমি চলে যাব।
যেভাবে বসে আছেন আমাকে আর 20 মিনিট সময় দিবেন, সুন্দর করে ওয়াজটা বুঝে আমি চলে যাব, বিদায় বেলা একটু জিকির আজকার করে যাব।
বিদায় বেলা একটু জিকির আজকার করে যাব। আপনারা যে দান করেছেন দানের মূল্যায়ন আছে না নাই?
আপনারা যে দান করেছেন দানের মূল্যায়ন আছে না নাই?
আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না।
আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না।
ওই কঠিন মুসিবতে সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে।
ওই কঠিন মুসিবতে সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে।
ওই দিন মায়ের সামনে দিয়ে সন্তান চলে যাবে, সন্তান বলবে, মা বিপদের কারণে মা সন্তানের পরিচয় দিবে না।
ওই দিন মায়ের সামনে দিয়ে সন্তান চলে যাবে, সন্তান বলবে, মা, বিপদের কারণে মা সন্তানের পরিচয় দিবে না।
সেদিন একটা মাত্র স্লোগান, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি।
সেদিন একটা মাত্র স্লোগান, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি।
আজকে যেটা দান করছেন যে আমার কাছে কত খুশি লাগছে,
খুশি লাগছে,
যারা একটা টাকা দিয়েও দান করছেন কত খুশি লাগছে।
যারা একটা টাকা দিয়েও দান করছেন কত খুশি লাগছে।
আমার নবী বলে, উম্মত, তোমরা যারা দুনিয়াতে আমি আল্লাহর পথে তোমরা আমার আল্লাহর পথে তোমরা দান করবা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, আমার আল্লাহ তোমাদেরকে টেনে টেনে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
আমার নবী বলে, উম্মত, তোমরা যারা দুনিয়াতে আমি আল্লাহর পথে, তোমরা আমার আল্লাহর পথে তোমরা দান করবা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, আমার আল্লাহ তোমাদেরকে টেনে টেনে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
আল্লাহু আকবার। ছায়া দেওয়ার মালিককে আর বড়কে বলেন কে?
ছায়া দেওয়ার মালিক আর বড় বলেন কে?
এই জন্য বলছি, এমন একটা কর্ম আপনারা শুরুতে করছেন, যেই কর্মটা হলো দান।
এই জন্য বলছি, এমন একটা কর্ম আপনারা শুরুতে করছেন, যেই কর্মটা হলো দান।
দান দানের ব্যাপারে বলা হয়েছে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু।
দান দানের ব্যাপারে বলা হয়েছে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু।
এই জন্য আপনারা দান দিয়ে ওয়াজটাতে বসছেন, কিছু পারেন না পারেন, হুজুর পকেটে টাকা ছিল না দিতে পারি না, আমাদের কি মূল্যায়ন হবে না?
এই জন্য আপনারা দান দিয়ে ওয়াজটাতে বসছেন, কিছু পারেন না পারেন, হুজুর পকেটে টাকা ছিল না দিতে পারি না, আমাদের কি মূল্যায়ন হবে না?
কয় হ্যাঁ অবশ্যই হবে।
হ্যাঁ অবশ্যই হবে।
যারা ভালো কাজ করে, ভালো কাজে সহযোগিতা করে, তারা সমান সওয়াব পায়।
যারা ভালো কাজ করে, ভালো কাজে সহযোগিতা করে, তারা সমান সওয়াব পায়।
আপনারা মারহাবা বলে উৎসাহ দিয়েছেন, যাদের কাছে টাকা আছে টাকা দিয়েছেন।
আপনারা মারহাবা বলে উৎসাহ দিয়েছেন, যাদের কাছে টাকা আছে টাকা দিয়েছেন।
এই জন্য আস-সাকিউ হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু।
এই জন্য হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু।
ও যুবকের দল, আমার আল্লাহ, আল্লাহর হাবিব বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যৌবনকালে যারা নামাজ পড়বে, বৃদ্ধকালে অনেকের উজু ছুটে যায়, বৃদ্ধকালে ভালো করে সেজদা দিতে পারে না, বৃদ্ধকালে কেউ ভালো করে রুকু দিতে পারে না, বৃদ্ধকালে কেউ উজু ধরে রাখতে পারে না, কিন্তু জোয়ানকালে যারা বেশি বেশি ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবক ছেলেটাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
ও যুবকের দল, আমার আল্লাহর হাবিব বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যৌবনকালে যারা নামাজ পড়বে, বৃদ্ধকালে অনেকের উজু ছুটে যায়, বৃদ্ধকালে ভালো করে সেজদা দিতে পারে না, বৃদ্ধকালে কেউ ভালো করে রুকু দিতে পারে না, বৃদ্ধকালে কেউ উজু ধরে রাখতে পারে না, কিন্তু জোয়ানকালে যারা বেশি বেশি ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবক ছেলেটাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে।
আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইয়েরা রি, ও যুবকের দল, আমি বলছিলাম আমার নবীর কথা, দান করে আপনারা বসছেন, আমার আল্লাহকে খুশি করেছেন, আপনারা যে দুরূদ শরীফ পড়েছেন আল্লাহকে খুশি করেছেন, আপনারা জিকির করেছেন আল্লাহকে খুশি করেছেন।
এই আমার যুবক ভাইয়েরা, ও যুবকের দল, আমি বলছিলাম আমার নবীর কথা, দান করে আপনারা বসছেন, আমার আল্লাহকে খুশি করেছেন, আপনারা দুরূদ শরীফ পড়েছেন আল্লাহকে খুশি করেছেন, আপনারা জিকির করেছেন আল্লাহকে খুশি করেছেন।
এবার নীরবে নীরবে ওয়াজ শুনেন আর মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন।
এবার নীরবে নীরবে ওয়াজ শুনেন, মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন।
আমার নবী বলে, উম্মত, যারা মহব্বতে একবার সুবহানাল্লাহ পড়বে, আমার আল্লাহর আসমান এবং জমিনে যে ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটা আমার আল্লাহ সওয়াবে পূর্ণ করে দেয়।
আমার নবী বলে, যারা মহব্বতে একবার সুবহানাল্লাহ পড়বে, আমার আল্লাহর আসমান এবং জমিনে যে ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটা আমার আল্লাহ সওয়াবে পূর্ণ করে দেয়।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাসবিহগুলো এত ভারী, মিজানের পাল্লায় যখন তাসবিহগুলো তোলা হবে দেখবেন সব কিছুর ঊর্ধ্বে আপনার আমলনামা ভারী হয়ে গেছে। এ আমার মা, ও হুমনার মা, এখনো সময় আছে গো মা, বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে নফল ইবাদত করো। বেশি বেশি করে নফল ইবাদত করলে দাম আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত পড়ে আমার আল্লাহ তার সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা বানাই। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশে যারা ফরজ নামাজের পাশে যারা নফল ইবাদত করে, আমার আল্লাহ তারে বান্দা রাখে না, আমার আল্লাহ তারে আমার রবের বন্ধু বানায় নেয়। এই নফল নামাজ আমরা চাই কি চাই না?